আজ আমি একটা টিফিন রেসিপি শেয়ার করব। স্কুল, কলেজ, অফিসের টিফিনে কিংবা সকাল সন্ধ্যে নাস্তাতে এটা খুব সুন্দরভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। খুব অল্প জিনিস দিয়েই তৈরি হয়, অল্প সময়েতেই তৈরি হয়। নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন, আমার চ্যানেল ও পেজে আপনাকে জানাই অনেক অনেক স্বাগত। আপনি যদি আমার ভিডিও প্রথম দেখেন, ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে সঙ্গে থাকবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করে রাখলে আমি যখনই আর কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। ইউটিউবের বন্ধুদের বলবো ভিডিওটা দেখার পর একটা হাইপ করে দিও। আমি এখানে ছোটো মিক্সি জারের মধ্যে অল্প একটু পনির নিয়েছি আর একটা চিজ কিউব নিয়েছি। আপনার কাছে যেরকম চিজ থাকবে সেটাই নিতে পারেন, চিজ স্লাইস, মোজরেলা চিজ যা কিছু থাকবে সেটাই নিতে পারেন। সঙ্গে আমি একটু টক দই দিলাম, অল্প একটু নুন দিলাম, অল্প একটু বিট নুন দেবো। আর টক দই যেহেতু দিয়েছি তার জন্য অল্প একটু চিনি দিয়েছি। দিয়ে এটা একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এটা একটা খুব সুন্দর ডিপ তৈরি হবে, যেটা আপনারা স্যান্ডউইচের সঙ্গেও বান খেতে পারেন বা স্যান্ডউইচেও দিতে পারেন, মোমোতেও খেতে, মোমো দিয়েও খেতে পারেন, বেশ সুন্দর লাগে খেতে। এটা নিয়ে নিলাম। আর মিক্সি জারটার মধ্যে দু চামচের মতো জল দিয়ে ভালো করে এটা ধুয়ে সেটাও এর মধ্যে দিয়ে দেব। খুব সুন্দর একটা ডিপ তৈরি হয়, ফ্রেঞ্চ ফ্রাইয়ের সঙ্গে খেতে খেতে পারেন, খুব ভালো হয় এটা। আমি এখানে পাস্তা সিজনিং নিয়েছি, আপনার কাছে ইটালিয়ান হার্ব থাকলে, মিক্স হার্ব থাকলে বা ওরিগানো থাকলে যা থাকবে হাতের কাছে সেটাই দিতে পারেন। চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে এটা একটু মিশিয়ে নিলাম। কোনো প্রিজারভেটিভ এলিমেন্ট নাই, কোনো কিছু নাই, খুব সুন্দর হোমমেড একটা মেয়োনিজ বলতে পারেন তৈরি হয়ে গেছে। বাজারে তৈরি মেয়োনিজের থেকে ঘরে এভাবে মেয়োনিজ তৈরি করলে অনেক বেশি হেলদি হয়। এটা আপনি এভাবে বানিয়ে নিয়ে ডিপ ফ্রিজে, এমনি ফ্রিজে এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিতে পারেন। আমি এখানে ব্রেড নিয়েছি, একটু চওড়া টাইপের ব্রেডটা নিয়েছি, আপনার হাতের কাছে যেটা থাকবে সেটাই নিতে পারেন। আপনি আটার ব্রেডও নিতে পারেন, মাল্টিগ্রেন ব্রেডও নিতে পারেন। ব্রেডটা একটু চওড়া হলে একটু তো বড় হবে, সেই জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি ব্রেডের হিসাবে। এবার গোল গোল করে কেটে নেব। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল, আর স্কিপ করবেন না প্লিজ, তাহলে কখন কি করছি সেটা বোঝা যাবে না। এভাবে কেটে নিলাম, খুব ঝটপট তৈরি হয়ে যায় আর খেতে বেশ সুন্দর লাগে। সব ব্রেডগুলো এভাবে কেটে নেব। এখন বাচ্চাদের কাছে অপশান অনেক বেশি, তাও তাদের চাহিদার শেষ নেই। মনে হয় নিত্য নতুন তারা মানে কী খেলে মায়েদেরও তাই চিন্তা হয় যে কী বানিয়ে দেবো যে বাচ্চারা খুশি হবে, বাইরের খাবারের মোহ তাদের কমে যাবে, ঘরেতে কীভাবে কী বানিয়ে দেবো। যে গোল করে ব্রেডটা কেটে নিয়েছিলাম, বাকি যে পোর্শনটা ছিল একটা বড় মিক্সি জারের মধ্যে এভাবে টুকরো টুকরো করে নিয়ে নিলাম, দিয়ে একটু ঘুরিয়ে নেব মিক্সিতে। এটা ব্রেড ক্রাম্ব তৈরি হয়ে যাবে, হোমমেড ব্রেড ক্রাম্ব। সুন্দর ঝরঝরে এটা তৈরি হয়ে গেছে, খুব সুন্দর ক্রিস্পি হয় এটা খেতে।
মানুষের কাছে এখন অপশান যত বেশি, চাহিদাও তত বেশি। এখানে আমি আলু সেদ্ধ করে নিয়ে নিয়েছি, একটু গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। আপনারা আপনারা যতটা বানাবেন সেই হিসাবে সমস্ত জিনিস নেবেন। আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আলুটা সেদ্ধ করে নিয়েছি। এখানে সঙ্গে পেঁয়াজ নিলাম, কাঁচা লঙ্কা নিলাম। পেঁয়াজটা স্কিপ করতে পারেন, সম্পূর্ণ নিরামিষভাবেও বানাতে পারেন। এখানে আমি একটু ধনে জিরে, শুকনো লঙ্কা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ একটু শুকনো তাওয়াতে নেড়ে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, ওটা দিলাম। আর এখানে আমি ফ্রোজেন কর্ন নিয়েছি, এটা একটু ভাপিয়ে নিয়েছি। আপনারা চাইলে ফ্রেশ কর্নও নিতে পারেন, সঙ্গে অন্য আপনার পছন্দ মতো যে কোনো সবজিও নিতে পারেন। স্বাদ মতো নুন দিলাম, একটু চাট মশলা দিলাম। আপনি বাচ্চাকে যে সবজি খাওয়াতে চান সেই সবজিও নিতে পারেন। যে ব্রেড ক্রামটা বানিয়েছিলাম তার থেকেই অল্প একটু নিয়ে নিলাম, এখন পরে আবার দেব। ভালো করে এটা মিশিয়ে নেব। আপনারা চাইলে এই আলুর মিশ্রণটা আগের দিন রাত্রিবেলায় বানিয়ে রাখতে পারেন, সকালে কাজ অনেকটা সহজ হয়ে যাবে। একটু লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বাকি যে ব্রেড ক্রামটা ছিল সেটা দিয়ে, ব্রেড ক্রামটা দিলে আলুটাকে সুন্দরভাবে হোল্ড করবে, টিক্কিটা বানাতে অনেক ভালো হবে আর খুব সুন্দর এটা শেপটাও আসবে। ভালো করে এটা মিশিয়ে আর খেতেও ভালো লাগবে। পুরোটা মেশানো হয়ে গেছে ভালো করে। এর থেকে অল্প অল্প পোর্শন নিয়ে আমি একটু টিক্কি বা চপের মতো টাইপের বানিয়ে নেব। এই সাইজটা আপনার ব্রেডটা যত বড় সার্কেলটা আছে, গোলটা ব্রেডটা যত বড় সেই হিসাবে এটা বানাতে হবে। এভাবে গোল গোল শেপে আমি বানিয়ে নিলাম। সবগুলো এভাবে বানিয়ে নিয়েছি। একটা প্যান নিয়ে এতে রিফাইন অয়েল দিলাম, আপনারা চাইলে ঘি দিতে পারেন, বাটার দিতে পারেন। ভালো করে স্প্রেড করে নিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখেছি। এর মধ্যে টিকিগুলো বসিয়ে দেবো। আমি এখানে এমনি একটু সেকে সেকে নেওয়া বা স্যালো ফ্রাই টাইপের করেছি, আপনি চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন। আমি তেলের পরিমাণটা একটু অল্প রেখেছি। দু মিনিট দু মিনিট করে দু পিঠ উল্টে পাল্টে এভাবে একটু ভেজে নিলেই হয়ে যাবে। এটা এমনি সব কিছু তো সেদ্ধই আছে, তৈরি আছে, তবে এভাবে ভেজে দিলে না ওপরে যে একটু ভাজা ভাজা মতো হয়, খেতে বেশ ভালো লাগে। এগুলো তুলে নিলাম আমি এভাবে। এই যে লাল লাল মতো ভাজা হয়েছে, এটা খেতে খুব ভালো লাগে। একটা ব্রেড নিয়ে নিলাম, ব্রেড যেটা গোল করে কেটে রেখে নিয়েছি, অল্প অল্প জল দিলাম। জল দিলে টিকিটা, আলুর যে ইয়েটা বানিয়েছি, টিকিটা বানিয়েছি, ওটা সুন্দরভাবে হোল্ড হবে, এই জন্য সুন্দরভাবে লেগে থাকবে এর সঙ্গে। এর মধ্যে দিয়ে দিলাম। উপরে আমি একটা চিজ স্লাইস দেবো। আপনার কাছে যদি মজরেলা চিজ থাকে, চিজ কিউব থাকে, আপনি গ্রেট করে দিতে পারেন। সঙ্গে যদি আপনার মনে হয় শসা বা পেঁয়াজও অল্প দিতে পারেন। এখানে আমি একটু অরিগ্যানো দিলাম আর চিলি ফ্লেক্স দিলাম। আপনার হাতের কাছে যা থাকবে, ইটালিয়ান হার্বসও দিতে পারেন, যা হাতের কাছে থাকবে সেটাই দেবেন। আর একটা ব্রেডের মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে এভাবে উপর থেকে দিয়ে দিলাম।
অল্প একটু রিফাইন অয়েল দিলাম, স্প্রেড করে দিলাম। ঘরের তৈরি জিনিস অনেক অনেকটা ফ্রেশ হয়, অনেক ভালোও হয়। এভাবে বসিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটা এক মিনিট এক মিনিট দু পিঠ দুবার দু দু পিঠটা একটু ভেজে নিলেই হয়ে যায়। খুব বেশি সময় একদমই সময় লাগে না। আলুর এই মিশ্রণটা আগে তৈরি করে রাত্রে রেখে দিতে পারেন বা টিক্কি মতো যেটা করে হালকা ফ্রাই করে রেখে দিতে পারেন ফ্রিজে, আর সকালে আরেকবার ফ্রাই করে এভাবে বানিয়ে নিতে পারেন। ঝটপট তৈরি হয়ে যায়, স্কুল কলেজ অফিসে টিফিনেও ভালো হয় বা সকালের ব্রেকফাস্টেও ভালো হয়ে যায়। আর একটা ওইভাবে তৈরি করে নিলাম, ওপর থেকে একটু গোলমরিচ আর চাট মশলা দিয়েছিলাম। দেখুন সুন্দরভাবে চিজটা মেল্ট হয়েছে, খেতে খুব ভালো লাগে। মেয়োনিজ যেটা বানিয়েছিলাম এর মধ্যে দিয়ে দিলাম, খুব ভালো লাগবে মেয়োনিজ দিয়ে খেতে। মেয়োনিজটা খুবই ফ্রেশ, কোনো প্রিজারভেটিভ এলিমেন্ট নাই। আপনারা চাইলে এটা বানিয়ে যদি বেশি দিন রাখতে চান তাহলে এর মধ্যে দু চামচ ভিনিগার দিয়ে এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেবেন। পাঁচ সাত দিনের মতো এটা আরামসে চলে যাবে। এখন ভাজা ভুজি এটা সেটা তো আমাদের খাওয়ার খাওয়াই থাকে, তখন এটা দিয়ে খেতে পারেন। খুব সুন্দর ঘরের তৈরি, বেশ ভালো লাগে খেতে। আর দেখলেনই সমস্ত হেলদি জিনিস দিয়েই তৈরি হয়েছে। আমি এখানে দু রকমভাবে দেখাবো, আর একটা আর একটা টাইপও দেখাবো। আর একটা ব্রেডের মধ্যে আমি একটু অল্প জল নিয়ে নিয়েছি, এখানে আমি একটা চিজ স্লাইস দিয়ে দিলাম, আর একটু চিলি ফ্লেক্স আর একটু ওরিগানো দেবো। আলু টিক্কি যেটা একটু শ্যালো ফ্রাই টাইপের করে রেখেছিলাম ওটার মধ্যে বসিয়ে দেবো। আমি এখানে দু টাইপেরই দেখাচ্ছি, আপনার যেটা ভালো লাগবে, আপনার যেটা মনে হবে ঠিক আপনি সেটাই করতে পারেন। আমি এখানে একটু বাটার স্প্রেড করে দিয়েছি, দিয়ে এটা যেটা বানিয়েছি এটা এভাবে উল্টে দিয়ে দিলাম। এটা ভাজা ভাজাই আছে। ব্রেড কেউ একটু কড়া ভাজা পছন্দ করে, কেউ হালকা ভাজা পছন্দ করে, বেশ ক্রিস্পি হয় খেতে। এটা উল্টে দিলাম, পুরো বাটার যেটা ছিল সেটার মধ্যে পুরো লাগিয়ে নিয়ে ভেজে নিলাম। দেখুন এটা আমি একটু হালকা টাইপের ফ্রাইটা করেছি, খুব ক্রিস্পি টাইপের লাগে খেতে এটা, আর খুব সুন্দর একটা ফ্লেভারও আসছে। দেখুন এগুলো একদম ক্রিস্পি হয়ে থাকে। চিজটা সুন্দরভাবে মেল্ট হয়েছে। এভাবে বানিয়ে নিতে পারেন, এইভাবেও বানাতে পারেন বা দুটো ব্রেড দিয়েও বানাতে পারেন। সন্ধেবেলাতেও খুব সুন্দর লাগবে খেতে। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আপনি আপনার পছন্দ মতো যে কোনো সবজি এর মধ্যে দিতে পারেন। আর এই যে মেয়োনিজ আমি বানিয়েছি তার বদলে আপনারা টমেটো সস বা চিলি সস দিয়েও খেতে পারেন। দেখুন খুব সুন্দরভাবে তলাটাও সুন্দরভাবে ফ্রাই হয়েছে।
আর ফ্রাইটা আপনারা আপনাদের মতো যদি হালকা পছন্দ হয় হালকা ফ্রাই করবেন, যদি একটু ডিপ ফ্রাই পছন্দ হয়, বেশিক্ষণ ভাজা পছন্দ হয় তাহলে একটু বেশি ফ্রাই করে। আলুর ওপরে যে কালো কালো এগুলো ভাজা ভাজা মতো হয়েছে না, এগুলো খেতে কিন্তু খুব সুন্দর লাগে। বাচ্চারা খুব, বাচ্চা বড় সবাই খেতে বেশ ভালো লাগে। আমাদের মায়েদের সবসময় চিন্তা থাকে বাজাতে বাচ্চাদের কী নতুনভাবে বানিয়ে দেব। এভাবে যদি আপনি বানিয়ে দেন তাহলে বাজারের বার্গারকে কিন্তু খুব সুন্দরভাবে এটা রিপ্লেস করে দেবে। হোমমেড বার্গার বলতে পারেন। বাচ্চারা যদি বার্গার খাওয়ার বায়না করে তখন আপনি ঘরেতে এভাবে বার্গার বানিয়ে দিতে পারেন, তারা কিন্তু বেশ খুশিই হবে। সুন্দর লাগে খেতে। আপনাদের অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার করে আমার রেসিপিটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আগামী দিনে পাশে পাবো এই আশা নিয়ে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে হাজির হয়ে যাব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ আসি, নমস্কার।